এই কনকনে ঠান্ডায় সমস্ত মানুষ কত উৎসাহ নিয়ে এই বইমেলাতে উপস্থিত হয়েছে। নয় থেকে নব্বই পর্যন্ত সমস্ত মানুষ চলে এসেছে। শুধু যে কোন্নগরের মানুষ তা নয়, অনেক দূর দূরান্ত থেকে, অন্য জায়গা থেকে অনেক মানুষ এখানে আসে। বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত। এবার আমরা শুনি কি গান গাইছে এই শিল্পী। আবার আমরা চলে এলাম আরেকটি বইয়ের স্টলে। আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথের গীতবিতান, ছোটদের অনেক বই রয়েছে এখানে। এবার আমরা চলে গেলাম ইসকন। সেই ইসকনের একটি স্টল, যেখানে সমস্ত ঠাকুরের বই, কৃষ্ণ প্রেমের বিভিন্ন বই এখানে আছে। জগন্নাথ দেবের বই আছে, শ্রী জগন্নাথ, ইসকনের ক্যালেন্ডার আছে। উডপেকার, উডপেকার দিয়েছে একটি বইয়ের স্টল। সেখানে দেশ বিদেশের, বিশেষ করে বিদেশের বিভিন্ন ইংরাজি সাহিত্যিকের বিখ্যাত দুষ্প্রাপ্য রেয়ার বিভিন্ন বই এখানে পাওয়া যাবে। বিভিন্ন নভেলস, স্টোরিজ, বিদেশি গল্প এই বইয়ের স্টলে পাওয়া যাবে। এখানে ছোটদের বইও পাওয়া যায় আর বড়দেরও পাওয়া যায়। Children book centre, a library of dreams. বিরাট বড় একটা বইয়ের স্টল দিয়েছে এরা। বিভিন্ন গল্প, উপন্যাস, এইসব বইগুলো এখানে পাওয়া যায়। দেশ বিদেশের বিভিন্ন রকমের বই।
এবার আমরা দেখছি পুষ্প প্রদর্শনীর বিভিন্ন রকমের গাছ ও ফুলের সম্ভার। অসাধারণ, দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। কত রকমের গোলাপ, সাদা গোলাপ, লাল গোলাপ, মনে হচ্ছে যেন স্বর্গের বাগানে এসে পৌঁছেছি।
স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু শুনেতে। স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। হায় বিদে হলো মোর শুধু বাঁশিতে ডাকে আসিতে চায় না। ছল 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 যেত যমুনার জল, তার টান যায় না কিছু কহিরা।
ফুলের সামনে চলছে বেশ কিছু মানুষের ছবি তোলার অনুষ্ঠান।
ললিতা বিশাখা সখী সজনী,
অসাধারণ বিভিন্ন ফুল, ফুলের গাছ, আর সেই ফুলের সামনেই
ললিতা বিশাখা
মূর্তি রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। শিক্ষাক্ষেত্রে যাঁর অবদান সত্যি ভোলার মতো নয়। ঠিক সেই মূর্তির পেছনেই রয়েছে ফুলের সম্ভার,
গুন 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 করুণ সে ধুন মন বিরহী মানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরহী মানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরহী মানে না। Thank you. কি কি লিখি তোমায়? আচ্ছা চলো ঠিক আছে।
বিভিন্ন রকমের গাঁদা ফুল, আর তার পাশেই রয়েছে আরেকজনের মূর্তি যার নাম কাজী নজরুল ইসলাম।
আচ্ছা দেখছি। আমার বিশাল একজন ফ্যান, মানে আমার কন্যা সম, সে আমাকে রিকোয়েস্ট করেছে টাপাটিনি হায় হায় প্রাণ যায়, তো গাইতেই হবে, অসম্ভব এটা। আচ্ছা আচ্ছা দেখছি, চেষ্টা করছি।
বিভিন্ন রকমের ফুলের গাছের পাশাপাশি বেশ কিছু সবজির গাছও এখানে এনে রাখা হয়েছে। যেমন যেমন বেগুন গাছ দেখতেই পাচ্ছেন, কি সুন্দর সুন্দর সব বেগুন হয়ে রয়েছে।
কি লিখি তোমায়, কি লিখি তোমায়,
এবার আমরা বইমেলার বাইরের রাস্তায় চলে এসেছি। ঠিক বইমেলার বাইরেই বিভিন্ন রকমের খাবারের স্টল রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকমের খাবার খেতে পারবেন। এবারে বইমেলার মাঠের উল্টো দিকে আরেকটি মাঠে হচ্ছে শিল্প মেলা এবং খাদ্য মেলা। তার গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছি, এবার ঢুকবো ভেতরে। শিল্প মেলাতে বিভিন্ন রকমের সব পাওয়া যায়। দেখুন, মেয়েদের পছন্দের বিভিন্ন রকমের ব্যাগ, হার, কানের দুল, গয়নাগাটি, কি সুন্দর সব জিনিস। শিশুদেরও পছন্দের অনেক জিনিস এখানে পাওয়া যায়। দোকানগুলো দেখলেই আপনার সেখানে যেতে ইচ্ছে করবে আর কিছু কিনতে ইচ্ছে করবে। আর সঙ্গে শিশু থাকলে তো আর কথাই নেই, সে তো একেবারে বায়না জুড়ে দেবে। এটাই তো মেলায় যাওয়ার মজা। বিভিন্ন কাপড়ের দোকান আছে, খাবারের দোকান আছে, পাওভাজি, চাউমিন, মোমো। মেলায় যাওয়া মানে শুধু তো বই পড়া নয়, তার সঙ্গে কিছু কেনা, কিছু খাওয়া, কিছু দোলনায় চড়া। মেলা মানেই আনন্দ, আর সেই আনন্দ একা হয় না, সবাই মিলে গিয়ে তবে সেই আনন্দ করতে হয়। এবার চলে এলাম আমরা বাদাম ভাজা, জিলিপি, মালপোয়া, গজা, যেটা মেলার আসল মজা, সেই দোকানে। মেলায় গেছে অথচ কেউ জিলিপি খায়নি, বাদাম ভাজা খায়নি, তা কি কখনো হয়? যাই হোক বন্ধুরা, আজ তবে এইটুকু থাক।